হ্যালো বন্ধুরা, আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি নীল পূজা। তো আমি এখানে আমাদের বাড়ির গাছের ফুল, এখানে পঞ্চমুখী ধুতরা ফুল, আকন্দ ফুল, বেলপাতা, জবা ফুল, নীল ফুল, টগর ফুল সবই আছে আমাদের বাড়ি। এখানে পঞ্চামৃত আমি নিয়ে নিয়েছি। আর আমি সেদিন নীল পুজোর দিন সেজেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে সেজেছি। তারপর বাবা ভোলানাথকে আকন্দ ফুলের মালা পরিয়েছি। আর এখানে পাঁচ রকম ফল নিয়ে নিয়েছি, অনেক পাঁচ রকম সব ফল বানিয়ে নিয়েছি। আর এখানে লক্ষ্মীনারায়ণের ঘট বসানো আছে, আমাদের রাধা কৃষ্ণ গোবিন্দ আর আমাদের বাস্তু ঠাকুর। আর এই সমস্ত ঠাকুরকে প্রসাদ দিয়ে পুজো হয়ে গেছে। খুব সুন্দরভাবে পুজো করেছি। তারপর ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে আমি পঞ্চামৃত বাবার মাথায় ঢেলেছি। আর বেলপাতাগুলো এত ছোট ছোট, তখন সম্পূর্ণ বেলপাতাগুলো বেরায়নি। দেখ, ছোটো ছোটো বেলপাতা আমি দিয়েছি মাথায়। আর ধুতরা ফুল অনেক ছিল, অনেক, এত গাছে ধরেছিল সেদিন। তারপরে এটা হচ্ছে মেন হচ্ছে ঘিয়ের প্রদীপ। ঘিয়ের প্রদীপ অবশ্যই সেদিন সংসারে মঙ্গলের জন্য, সন্তানের মঙ্গলের জন্য আমাদেরকে জ্বালাতেই হয়। আমি সন্ধ্যার সময় পুজোটা করছিলাম, তার ধুনো জ্বালিয়েছিলাম, পুজো করেছি, খুব সুন্দরভাবে পুজো করেছি। পুজোর ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা আমার সাথে কমেন্ট বক্সে অবশ্যই বলবে আর জানাবে তোমরা কীভাবে পুজো করেছে। তো টাটা, বাবাই, আবার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো।